নবম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী এর বিস্তারিত বর্ণনা বিশ্লেষণ পরপর কয়েকটি ক্লাসের মধ্য দিয়ে করেছি এবং সম্পূর্ণ শেষ করেছি। আজকের আমরা বিভিন্ন লেখকের বই ধরে ধরে সেখানের MCQ, SAQ এবং শুদ্ধ অশুদ্ধ এই যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো সলভ করব। বোঝা গেল? তো প্রথম যে বইটি বা যে লেখকের বইটি আমরা নিয়েছি সেটি হলো রণজিৎ গরাং। রণজিৎ গরাংয়ের বইয়ের ক্ষেত্রে অনুশীলনীতে প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সঠিক উত্তর নির্বাচন করো, বা এটাকে বলা হয় মাল্টিপল চয়েস কোশ্চেন, শর্ট করে বলা হয় MCQ। প্রথম প্রশ্নটি হলো, অতি প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি ড্যাশ। কি হবে? অতি প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি চ্যাপ্টা ও সমতল। বোঝা গেল? যেটা আমরা বলেছিলাম যে মানুষরা মনে করত যে আমরা যদি হাঁটতে হাঁটতে পৃথিবীর একেবারে শেষ প্রান্তে গিয়ে পৌঁছে যাই তাহলে হয়তো আমরা সেখান থেকে নিচে পড়ে যাব। বোঝা গেছে? 2 নম্বর প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত কোন দার্শনিক ধারণা করেছিলেন পৃথিবীর আকৃতি চ্যাপ্টা? এখানে অনেক দার্শনিক ছিলেন, তার মধ্যে রয়েছে হোমার একজন উল্লেখযোগ্য দার্শনিক। হোমারের পাশাপাশি আমরা বলতে পারি যে হেকাটিয়াস, তারপরে থালেস, ডেমোক্রিটাস, এনারা সকলেই বলেছিলেন যে, মানে একসঙ্গে অভিমত দিয়েছিলেন যে পৃথিবীর আকৃতি কি চ্যাপ্টা। তো আমাদের এখানে যেহেতু অপশানে হোমার রয়েছে একমাত্র, তাই আমরা অপশানে হোমারকেই টিক চিহ্ন দিয়েছি। 3 নম্বর প্রশ্নে রয়েছে, পৃথিবীকে চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথম কে পৃথিবীর মানচিত্র তৈরি করেন? পৃথিবীকে প্রথম চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথম যিনি মানচিত্র অঙ্কন করেছিলেন তিনি হলেন আমাদের মানচিত্র অঙ্কনবিদ অ্যানাক্সিমেন্ডার। কি বললাম? অ্যানাক্সিমেন্ডার।
4 নম্বর প্রশ্ন হচ্ছে, চাঁদের উপর পৃথিবীর ছায়া বাঁকা, এই ধারণার প্রবক্তা কে? অর্থাৎ যখন চন্দ্রগ্রহণ হয়ে থাকে সেই চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর ছায়া পড়ে, তাই তো? আর সেই ছায়াটি অর্ধবৃত্তাকার বা বাঁকা বক্র আকারে পড়ে থাকে। এই ধারণাটি কে দিয়েছিলেন? এই ধারণাটি দিয়েছিলেন অ্যারিস্টটল। কি বললাম? অ্যারিস্টটল। 5 নম্বর প্রশ্ন, কার্টোগ্রাফির নিয়ম মেনে প্রথম মানচিত্রের অঙ্কন করেছিলেন কে? কার্টোগ্রাফির সঠিক নির্দিষ্ট নিয়ম মেনে, ঠিক আছে, অক্ষাংশ দ্রাঘিমাংশ এগুলো দিয়ে একটা সঠিক পদ্ধতিতে মানচিত্র নির্ণয় করেছিলেন প্রথম কে? আমি প্রথমে বলেছিলাম যে প্রথম পৃথিবীর মানচিত্র নির্ণয় করেছিল কে? অ্যানাক্সিমেন্ডার। কিন্তু তিনি কোনো নিয়ম নীতি মানেননি, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে টলেমি পৃথিবীর মানচিত্র নির্ণয় করেছিলেন এবং সেটা কিসের ওপর ভিত্তি করে? অক্ষাংশ দ্রাঘিমাংশ ওপর ভিত্তি করে এবং সঠিক নিয়ম নীতি মেনে। না, চ্যাপ্টা নয়, গোলাকার পৃথিবীর উপরের মানচিত্র অঙ্কন করেছিলেন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি পৃথিবীর পরিক্রমণ করে ধারণা দেন যে পৃথিবীর আকৃতি গোলাকার? তাহলে কে পৃথিবীকে পরিক্রমণ করে, পুরো পৃথিবীকে পরিক্রমণ করে ধারণা দিয়েছিল পৃথিবীর গোলাকার? আমরা পড়েছিলাম ফার্দিনান্দ ম্যাগেলানের সমুদ্র যাত্রা। তা সমুদ্র যাত্রার মাধ্যমে ম্যাগেলান কি করেছিলেন যে পুরো পৃথিবীটাকে পরিক্রমণ করে ধারণা দিয়েছিলেন যে পৃথিবীর আকৃতি গোলাকার। যদিও তিনি সমুদ্রযাত্রা চলাকালীন মারা গিয়েছিলেন। কোথায় মারা গিয়েছিলেন? ফিলিপিন্সে মারা গিয়েছিলেন। 7 নম্বর প্রশ্ন, ম্যাগেলান কোন দেশ থেকে তার পৃথিবীর পরিক্রমণের যাত্রা শুরু করেছিলেন? তাহলে কোথা থেকে ম্যাগেলান যাত্রা শুরু করেছিল? আমরা বলেছিলাম ম্যাগেলান স্পেন থেকে তার যাত্রাটা শুরু করেছিল। নেক্সট 8 নম্বর প্রশ্ন, ফিলিপাইনে ম্যাগেলানের পর পৃথিবীর পরিক্রমণের যাত্রা সম্পূর্ণ করেছিলেন এই প্রশ্নটা একটু বাদ রাখছি, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন যে বর্তমানে কুলীন গ্রহের সংখ্যা কয়টি? তো আমরা বলেছি বর্তমানে কুলীন গ্রহের সংখ্যা 8টি আর বামন গ্রহের সংখ্যা 5টি, মোট হচ্ছে 13টি। ওকে, এরপরে যে 10 নম্বর প্রশ্ন যে কুলীন গ্রহ ও বামন গ্রহ এদের সংখ্যা নির্ণয় করে কোন সংস্থা? কুলীন গ্রহ এবং বামন গ্রহ এদের সংখ্যা নির্ণয় করে যে সংস্থাটি হলো সেটা হলো IAU। এর ফুল ফর্মটা আমরা পরবর্তী বইয়ের যখন প্রশ্ন উত্তর করব তখনই বলছি। তাহলে কুলীন গ্রহ এবং বামন গ্রহের সংখ্যা নির্ণয় করে IAU। Next, শুদ্ধ অশুদ্ধ। এবার যে গ্রিক দার্শনিক ধারণা করেন পৃথিবী চ্যাপ্টা ও সমতল, এটা কি ঠিক? গ্রিক দার্শনিকরা ধারণা করেন পৃথিবী চ্যাপ্টা ও সমতল। তাহলে প্রাথমিক দিকে তারা তো ধারণা করেছিল যে পৃথিবী চ্যাপ্টা এবং সমতল, এটা ঠিক, ঠিক আছে। এবং এই যে হোমার, তারপরে হেকাটিয়াস, এনাদের কথা বললাম, এনারা মূলত গ্রিক দার্শনিকই ছিলেন, তাই জন্য এটা প্রথম দিকে তারা মূলত যে ধারণাটা করেছিলেন এটা ঠিক। আর্যভট্টের মতো ছিল পৃথিবীর আকৃতি গোলাকার। আর্যভট্টের মতে পৃথিবীর আকৃতি ছিল গোলাকার, হ্যাঁ এটা ঠিক। আর্যভট্ট তার মতে বলেছিল যে পৃথিবীর গোলাকার। নেক্সট 3, অ্যানাক্সিমেন্ডার কার্টোগ্রাফির নিয়ম মেনে প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। আমরা একটু আগেই বলেছিলাম যে অ্যানাক্সিমেন্ডার পৃথিবীর প্রথম মানচিত্র তৈরি করেছিল বটে, কিন্তু কার্টোগ্রাফির নিয়ম নীতি মানেননি, তাই জন্য এটা ভুল। বোঝা গেছে? 4 নম্বর প্রশ্ন, মহাকাশ থেকে পৃথিবীকে চ্যাপ্টা দেখায়, তাহলে এই ধারণাটাও ভুল। মহাকাশ থেকে পৃথিবীকে ওপরের অংশটাকে কি দেখায়? গোলাকার দেখায়। বোঝা গেছে?
5 নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর সরলরেখা আকারে পড়ে। তাহলে এই ধারণাটাও ভুল যে চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপরে অর্ধবৃত্তাকারে পড়ে, আমরা পড়েছি, তাহলে সরলরেখা আকারে পড়ে না, তাহলে এটাও ভুল। 6 নম্বর প্রশ্ন, বেনফোর্ড লেভেলের পরীক্ষাটি করেছিলেন ফ্রান্সিস ডেক। এটাও ভুল, কারণ বেনফোর্ড লেভেলের পরীক্ষাটি করেছিলেন বিজ্ঞানী অ্যালফ্রেড রাসেল ওয়ালেস। নেক্সট, যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি ততই বৃদ্ধি পায়। এটাও ঠিক, এই ধারণাটা ঠিক যে যত উপরে উঠতে পারবো বা উচ্চতা বৃদ্ধি পাবে দিগন্ত রেখার বিস্তৃতি তত বেড়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফলে সবচেয়ে বড় হলো বৃহস্পতি। দেখ, আমাদের সৌরজগতের দুটো গ্রহগুলির কুলীন গ্রহগুলির ভাগ দুভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অভ্যন্তরীণ ভাগ আর একটা হচ্ছে বহির্ভাগ। তো আমাদের বহির্ভাগের মধ্যে পড়ছে বৃহস্পতি, অভ্যন্তরীণ ভাগের মধ্যে পড়ছে কি? অভ্যন্তরীণ ভাগের মধ্যে বৃহস্পতি পড়ছে কি? অভ্যন্তরীণ ভাগের মধ্যে কি ছিল? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি ছিল অভ্যন্তরীণ ভাগের গ্রহ। আর বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এরা ছিল বহির্ভাগের গ্রহ। তাহলে আমাদের এই যে প্রশ্নটা দিয়েছে অভ্যন্তরীণ ভাগের গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফলে সবচেয়ে বৃহত্তম বৃহস্পতি, তাহলে এটা কি হবে? ভুল হবে। নেক্সট, জিপিএস উপগ্রহগুলি প্রেরণ করে নাসা। তা এটা আমরা জেনেছিলাম যে জিপিএস এর 24টি গ্রহ প্রথম প্রেরণ করেছিলেন নাসা, ঠিক আছে, এটা ঠিক। তাহলে এবারে আমরা কি করব যে শূন্যস্থান পূরণগুলো সম্পূর্ণ করব। প্রথম শূন্যস্থান, ড্যাশ ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী বলেন পৃথিবীর আকৃতি গোলাকার। তাহলে আমরা একটু আগেই পড়েছি যে আর্যভট্ট, কেউ কেউ বলেন আর্যভট্ট, তাহলে আর্যভট্ট প্রথম বলেছিলেন পৃথিবীর আকৃতি গোলাকার। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর গোলাকার হওয়ায় সমুদ্র থেকে দূরে জাহাজ হারিয়ে যায়, এই ধারণাটি দেন যে এই প্রশ্নটারও উত্তর একটু ডিউ রাখছি, ঠিক আছে। 3 নম্বর, স্পেনের ড্যাশ বন্দর থেকে ম্যাগেলান সমুদ্র যাত্রা শুরু করেছিলেন। স্পেনের কোন বন্দর থেকে? স্পেনের সানলুকার বন্দর থেকে ম্যাগেলান সমুদ্র যাত্রা করেছিলেন।
স্যার, ওটা টলেমি, এর আগে।
এর আগেরটা পৃথিবীর গোলাকার হওয়ায় সমুদ্র থেকে দূরে জাহাজ হারিয়ে যায় ধারণাটি দিয়েছিলেন কে? টলেমি। এরপরে 4 নম্বর, বেনফোর্ড লেভেলের পরীক্ষাটি করেছিলেন কে? একটু আগে আমরা বলেছি অ্যালফ্রেড রাসেল ওয়ালেস। 5 নম্বর, বেনফোর্ড খালটি বর্তমানে কোন দেশে অবস্থিত? ইংল্যান্ডে অবস্থিত। 6 নম্বর, ড্যাশ নক্ষত্রের সাহায্যে দক্ষিণ গোলার্ধ থেকে রাত্রে অক্ষাংশ নির্ণয় করা যায়। এটা হবে হ্যাডলির অক্ট্যান্ট। কি বললাম? হ্যাডলির অক্টান্ট নক্ষত্রের সাহায্যে দক্ষিণ গোলার্ধ থেকে রাত্রেও অক্ষাংশ নির্ণয় করা যায়। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের পার্থক্য কত? তো আমরা এটা সবাই জানি, পৃথিবীর নিরক্ষীয় এবং মেরু ব্যাসের পার্থক্য 43 কিমি। 8 নম্বর, পৃথিবীর আবর্তনে সৃষ্ট বলকে কি বল বলা হয়? এটাকে বলা হয় কেন্দ্র বিমুখ বল। কি বল বলা হয়? কেন্দ্র বিমুখ বল। 9 নম্বর প্রশ্ন, জিওট শব্দটি প্রথম ব্যবহার করেন কে? জিওট শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন J.F. Listing, LISTING। তাহলে জিওট শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? J.F. Listing. এরপরে আমরা কয় স্তম্ভ ও ক্ষয় স্তম্ভ মেলানোর প্রশ্ন ছিল। অ্যানাক্সিমেন্ডার কয় স্তম্ভে রয়েছে বা বাম দিকে রয়েছে অ্যানাক্সিমেন্ডার প্রথম, ডান দিকে তাহলে কার সঙ্গে মিল হবে? ডান দিকে মিল হবে যে তিনি প্রথম কার্টোগ্রাফি বা মানচিত্র অঙ্কন করেছিলেন, যিনি কিনা কোনো নিয়ম নীতি ছাড়াই, ঠিক আছে। 2 নম্বর হলো অ্যালফ্রেড রাসেল ওয়ালেস, তাহলে ইনি কি হবে? বেনফোর্ড লেভেলের পরীক্ষা করেছিলেন। তারপরে 3 নম্বর আছে নাসা। নাসা কি হবে? জিপিএস।
অর্থাৎ জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, এই গ্লোবাল পজিশনিং সিস্টেম তৈরি করার জন্য প্রথম 24টি উপগ্রহ প্রেরণ করেছিল নাসা। তারপরে কি হবে? এরাটোস্থেনিস। এরাটোস্থেনিস কিসের সঙ্গে যুক্ত হবে? এরাটোস্থেনিস যুক্ত হবে পৃথিবীর পরিধি নির্ণয়ের ক্ষেত্রে। সূর্যের কৌণিক মানের ওপর ভিত্তি করে তিনি প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। তারপরে ইসরো, ইসরো কি হবে? ইসরো হবে যে আর্যভট্ট নামক প্রথম যে উপগ্রহটি, ভারতীয় উপগ্রহটি, সেটা ইসরো প্রেরণ করেছিল। ঠিক আছে। লাস্ট রয়েছে জেএফ লিস্টিং। জেএফ লিস্টিং কি হবে? জিওডের প্রথম জিওড শব্দটি ব্যবহার করেছিলেন। এবার SAQ প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। এখানে প্রথমে বলেছে পৃথিবীর পরিক্রমণের সময় কোন দেশে ম্যাগেলানের মৃত্যু ঘটে? পৃথিবীর পরিক্রমণের সময় ম্যাগেলানের মৃত্যু ঘটেছিল ফিলিপিন্স দেশে। কোথায়? ফিলিপিন্স বা ফিলিপাইন। উত্তর গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে রাত্রের অক্ষাংশ নির্ণয় করা হয়? উত্তর গোলার্ধে ধ্রুব তারার সাহায্যে রাত্রের অক্ষাংশ নির্ণয় করা হয়। বোঝা গেছে? 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের মধ্যে তফাৎ কত? পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের মধ্যে তফাৎ হলো 43 কিমি। নেক্সট, পৃথিবীর আকৃতি, ক্ষেত্রফল ইত্যাদি বিষয়ে আলোচনার শাস্ত্রটির নাম কি? এটা হলো ভূগোল শাস্ত্র। ঠিক আছে। তারপরে 5 নম্বর প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? বৃহস্পতির উপগ্রহের সংখ্যা সর্বাধিক 67। পরের প্রশ্ন, মঙ্গল গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? মঙ্গল গ্রহের উপগ্রহের সংখ্যা হলো 53। 7 নম্বর প্রশ্ন, কোন গ্রহটি পূর্বে কুলীন গ্রহ ছিল কিন্তু বর্তমানে বামন গ্রহ? তাহলে প্লুটো। 8 নম্বর প্রশ্ন, কোন গ্রহে জলচক্র দেখা যায়? তাহলে আমাদের উত্তর হবে একমাত্র পৃথিবীতেই জলচক্র দেখতে পাওয়া যায়। 9 নম্বর প্রশ্ন, জিপিএস উপগ্রহগুলি কয়টি কক্ষপথে স্থাপন করা হয়েছে? 24টি কক্ষপথে স্থাপন করা হয়েছে। তাহলে এখানেই আমাদের প্রান্তিক প্রকাশনী নির্মিত রণজিৎ গরাংয়ের নবম শ্রেণীর ভূগোল বইয়ের সমগ্র MCQ, SAQ এবং শুদ্ধ অশুদ্ধ এবং বামপক্ষ ডানপক্ষ সবই আমরা একের পর এক আলোচনা।